ঢাকার তীব্র রোদে যারা বোর হয়ে গেছো তারা ঠান্ডা ঠান্ডা পরিবেশ উপভোগ করার জন্য চলে আসতে পারো রাজশাহীতে, because এখানে অলরেডি হালকা হালকা ঠান্ডা পড়েছে। আহ বাসায় এসে জাস্ট এক ঘন্টার পাওয়ার ন্যাপ নিয়ে বের হয়ে পড়লাম। এখন প্রথম কাজ হচ্ছে আহ, নাস্তা করব। আর এখানে আমাদের একটা বাড়ি আব্বু বানাচ্ছে এখন, সে বাড়িটা একবার দেখতে যাব যে কি অবস্থায়, because আমি এখন পর্যন্ত একবারও দেখিনি। অ্যান্ড এটাই আমার পরিবারের সবচেয়ে বড় দুঃখ, আমি কেন এখনো একবারও দেখিনি। সো সেটাও দেখবো। আমি অনেক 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 বছর পর আসছি। এর আগে দুইবার এসেছিলাম, তাও ওই দুইবার এসেছিলাম কাজের জন্য, আমি অন্য কিছুতে ছিলাম না। আমি কাজের জন্য যখন আসি আমি খুব কাজে ফোকাস থাকি। সো কাজ ছাড়া এই প্রথম, কাজ ছাড়া না, টুকটাক কাজ আছে, বাট থাকে না যে তেমন কোনো কাজ না যে একদম সারাদিন বিজি থাকবো। সো এই প্রথম, এই প্রথম কিভাবে হয়, আগে তো আসছি, আমি কি বলছি, উলট পালট কেন বলছি। সো ঘুরবো। দেখো পরিবেশ এত সুন্দর যে কথা বলতে ইচ্ছে করছে না, খালি রাস্তা দেখাতে ইচ্ছে করছে। দেখো কত সুন্দর জায়গা, সুন্দর না অনেক? বেলা গড়াচ্ছে, রাজশাহী তো গরম পড়ছে। সো বলছিলাম না যে আমার বাবা একটা বাড়ি বানাচ্ছে এখানে আমাদের জায়গাতে, সো ওইটা হচ্ছে এই যে পেছনে। সো এটা দেখতে আসছি। আমার তো খুঁজে পেতে অনেক কষ্ট হয়ে গেছে, কারণ অনেক আগে আসছি, লাস্ট ছোটবেলায় আসছি, এতদিন মনে থাকে না। আর চারপাশের মানে রাস্তা পুরোই চেঞ্জ হয়ে গেছে। আমি যখন এসেছিলাম ছোটবেলায় তখন মানে চারপাশের রাস্তায় কিচ্ছু ছিল না, এখন দেখি সব জায়গায় এত সুন্দর, এত সুন্দর সুন্দর নিদর্শন, মানে কতটা ডেভেলপ হয়েছে ভাবলেই এত ভালো লাগে। ইস, এখানেও সে কড়া রোদ, রোদ থেকে বাঁচতে এসেছিলাম একটু রাজশাহী, কিন্তু রোদ আমার জীবন নিয়ে ছিনিমিনি খেলছে।
এখানে আমি এর চেয়ে বেশি বিউটি শট নিতে পারছি না, সো এটাকে আপাতত বিউটি শট হিসেবে তোমাদেরকে দেখালাম আর কি। Because এই দেখো পেছনটা এত সুন্দর যে আমি আরেকটু নিচে নেমে আসলে ছবি তুলতে পারবো না, বাট এই জায়গাটা আসলেই অনেক সুন্দর। আমার তো অনেক বছর পুরনো স্মৃতি মনে পড়ছে, যখন ওই পাশগুলোতে যাওয়া যেত, আমরা ওই পাশ দিয়ে হেঁটে হেঁটে চলে যেতাম। ওই যে এই পুকুরটা তখন মনে হয় আর একটু দূরে ছিল, এখন যতটা কাছে মনে হচ্ছে এতটা কাছে ছিল না। আমার হয়তো একটু মানে মনেও না থাকতে পারে, কিন্তু এই দেখো এখানে কত খেলেছি যখন ছোটবেলায় দাদু বাড়িতে আসতাম, কত খেলাধুলা করেছি। এখন জায়গাগুলো কতটা পাল্টে গেছে।
আচ্ছা, সুন্দরভাবে দেখে আবার বাসায় চলে আসলাম। এখন নাইন থার্টি এইট অ্যান্ড এখানে আমাদের একটা বাইক আছে, বাবা একটা বাইক এখানে রেখেছে, এখানে আসলে আশপাশে ঘোরার জন্য। আমি বাইক চালাতে পারি না, বাট রবি একটু একটু পারে। সো এখন দেখি বাইকে করে আশপাশে একটু ঘোরা যায় কিনা। তোমার মাথার উপর সূর্য উঠেছে, অনেক গরম বাবা, অনেক গরম, এখানেও ঢাকার মতোই গরম, একটু কম, বাট রোদের অনেক তাপ। সো এখন আমরা বের হয়েছি, যাওয়ার ইচ্ছা হচ্ছে পুঠিয়ার রাজবাড়িতে। কিভাবে যাব সেটা একটা বিষয়, কত টাকা নিবে সেটাও একটা প্রশ্ন, এবং সেখানে যে কি দেখবো সেটা একটা বড় বিষয়, সেগুলো তোমাদেরকে দেখাবো, জানাবো। অ্যান্ড
মানে আমি ভেবেছিলাম আমি এখানে এসে অনেক মেকআপ টেকআপ করবো, দিয়ে অনেক সুন্দর সুন্দর ছবি তুলবো, বাট আমার মোটেও মোটিভেশন পাচ্ছি না, যেই রোদ যে গরম। চলো যাই পুঠিয়ার রাজবাড়িতে। এখন যাচ্ছি সাহেব বাজার। বাজার বাজার দেখবো, বাজার দেখাবো। সাহেব বাজারে আগে অনেক অনেক কেনাকাটা করতে যেতাম যখন ছোটবেলায় আসতাম। সো দেখি বাজার পরিবর্তন হয়েছে না আগেরটাই আছে। এই ভর দুপুর বেলায় সাহেব বাজারে এসে সত্তর টাকা দিয়ে একটা ডাব খেলাম। মানে দুপুরবেলায় এই টাইমটুকু, ঠিক দুপুর না, এগারোটা পঁয়তাল্লিশ বাজে, বাসায় থাকতে ইচ্ছে করছে না, এই জন্য ছটপট করছি। আর বেশি ছটপট করলে যা হয় যে কোনো কিছু ঠিকভাবে দেখা যায় না, আমার এখন সেই অবস্থাটা হয়েছে। এখন আমরা যাচ্ছি মরমরিয়ার বিখ্যাত সে হাঁসের মাংস খেতে। এটা খাওয়ার জন্য বারোটা সাড়ে বারোটার ভেতরেই তোমার রওনা দেওয়া উচিত শহর থেকে। তুমি একটা অটো রিজার্ভ করবা, যাবা, খাবা, আবার ওই অটোতে ব্যাক করবা। আড়াইশো থেকে তিনশো টাকার মধ্যে তুমি অটোটা পাবা। তো আমরা এখন যাচ্ছি সেখানে, তারপর সেখানে হাঁসের মাংসের টেস্ট কেমন সেটাও তোমাদের বলবো। মরমরিয়া সে বিখ্যাত হাঁসের মাংস খাওয়ার জন্য চলে এসেছি। কোথায় খাচ্ছি, কেমন খাবার, কিভাবে এসেছে, এই সব নিয়ে আমি আরও একটা ভিডিও বানিয়ে তোমাদেরকে দেখিয়ে দিব। সেখানে মানে কিভাবে আসবে তোমরা, কত টাকা খরচ পড়বে, কিভাবে কি সিলেক্ট করবে সেটা জানিয়ে দিব। বাট এই ভিডিওতে জাস্ট এতটুকু দেখো যে চলে আসছি এখানে খেতে। আমি সুপার এক্সাইটেড এবং এখন বাজে একটা বাউন্ন, আমার অনেক বেশি ক্ষুধা লেগেছে, অনেক বেশি। হাঁস দিয়ে ভাত খেয়ে ঘুম চলে আসছে। হাঁস দিয়ে ভাত খেলাম, কেমন লাগলো সেটা নিয়ে আরেকটা ভিডিও বানিয়েছি, সেটা দেখে নিও তোমরা, ওটা অলরেডি আপলোড করা হয়ে গেছে। এখন যাচ্ছি রাজশাহী ইউনিভার্সিটিতে। শুনেছি ওখানে একটা পিঠা উৎসব হচ্ছে এখন, সো এই পিঠা উৎসবে পিঠা খাবো আর ইউনিভার্সিটিটা দেখবো। রাজশাহী ইউনিভার্সিটিতে এর আগে গিয়েছিলাম যখন আমি নিজে রাজশাহী ইউনিভার্সিটিতে পরীক্ষা দিয়েছিলাম, তখন তখন টেনশনে ইউনিভার্সিটি ঘুরতে পারিনি, আজকে ঘোরা সম্ভব হবে। এখন আমার ভীষণ ঘুম আসছে। ঘুমে আমি আর রবি আমরা দুজনেই ঢুলছি, মানে কেন যেন অনেক বেশি ঘুম আসছে। এটার কারণ হচ্ছে একটা মানে থাকে না ঠান্ডা ঠান্ডা পরিবেশ, একটা হালকা হালকা বাতাস, মাটির ঘ্রাণ, স্নিগ্ধ ব্যাপার, পরিষ্কার জিনিস। তো এখন আমরা যাচ্ছি রাজশাহী ইউনিভার্সিটির দিকে। এই দেখো তোমাদেরকে রাস্তা দেখাই, কি সুন্দর রাস্তা। আমরা এখন যাবো হচ্ছে রাজশাহী ইউনিভার্সিটিতে পিঠা উৎসবে, দেখি কি কি করা যায়। ইউনিভার্সিটিটাও তো অনেক বড়, সেটাও ঘুরবো, পিঠা খাবো, তারপরে মেবি চলে আসবো আহ, কালাই খেতে। জানি না, অনেক কিছু প্ল্যান করি, শেষ পর্যন্ত উল্টাটা হয়ে যায়। যেমন সকাল থেকে কত কি প্ল্যান করলাম আর কি কি হচ্ছে সারাদিন। সো ইউনিভার্সিটি যেয়ে দেখি কি করা যায়।
ফাইনালি চলে আসছি রাজশাহী ইউনিভার্সিটিতে। পিঠা উৎসব হবে ছটায়, মানে ছটায় না সন্ধ্যায় আর কি, সো ধরে নিলাম ছটা বাজে। সো এখন হচ্ছে একটু ইউনিভার্সিটিতে ঘুরে ঘুরে দেখবো। অলরেডি আমি আচার খেয়ে ফেলেছি এবং এখানে আচার অনেক বেশি এক্সপেন্সিভ, লাইক এতটুকু দিয়েছে তিরিশ টাকাতে। মিক্সড আচার একটা নিয়েছিলাম আর একটা চালতার আচার, মোট ষাট টাকার মধ্যে, মানে এতটুকু এতটুকু করে। সো আমার কাছে মনে হয়েছে ভাই ওয়ার্থ it না। যাই হোক, কষ্ট লাগছে মাঝে মধ্যে। আমাদের আমি আমার ইউনিভার্সিটি অর্থাৎ ঢাকা ইউনিভার্সিটিতেও যখন মামারা অনেক সময় টের পেত বহিরাগত, এতটা ঠকাতো না, মানে রিক্সা ভাড়াতে একটু মানে অনেকে ঠকাইতো, বাট খাবারে ঠকাইতো না। এখানে তো দেখছি আমি খাবারেও ঠকে যাচ্ছি। দেখা যাক সামনে আর কি কি অপেক্ষা করছে। পিঠা উৎসবে অনেক পিঠা খাবো, অনেক, মানে আমার এত পিঠা খেতে ইচ্ছা করছে, উফ অনেক বেশি পিঠা খেতে ইচ্ছা করছে। By the way, Rajshahi university কিন্তু অনেক বড়, অনেক সুন্দর এবং মানে সময় কাটানোর জন্য অনেক ভালো একটা প্লেস। সন্ধ্যা হতে দেড় ঘন্টা থেকে দু ঘন্টা লাগবে, যেটা খুব বেশি না, আড্ডা দিতে দিতে এমনিই চলে যাবে। সো কিছুক্ষণ অপেক্ষা করি। এই যে পিঠা বিলাসের এই জায়গায় এখন সব জায়গায় প্রস্তুতি চলছে। প্রস্তুতি শেষ হতে হতে ওদের মোটামুটি সন্ধ্যা হবে, তখন খেতে পারবো। ভালো, সন্ধ্যা পর্যন্ত এখানেই থাকবো, বেশিক্ষণ নেই অবশ্য সন্ধ্যা হতে। দেড় ফোনে মাত্র ত্রিশ পার্সেন্ট চার্জ নিয়ে রাজশাহী ইউনিভার্সিটি থেকে এখন চলে আসছি পদ্মার পাড়ে বা ধারে, যেটাই বলো না কেন, সেখানে সেখানে চলে আসছি। হালকা হালকা ঠান্ডা, যার জন্য ঠান্ডা লেগে গেছে। এই দেখো সুন্দর পরিবেশ, অনেক বেশি ক্রাউড, বুঝছো, ওইরকমও সুন্দর না। প্লাস হচ্ছে আমি তো স্যান্ডেল পরে আসছি, বাট রবির জুতো পরে আসে, যার জুতো এখন বালি বালি হয়ে যাবে। বাট আমি অনেক বেশি চালাক, আমি এর জন্য ঢাকা থেকে জাস্ট একটা স্যান্ডেল নিয়ে আসছি, যে স্যান্ডেল যে কোনো জায়গায় ইউজ করা যায়। ও মাই গড, সামনে দেখো, দাঁড়াও দেখাই। এই দেখো, এই সাঁকো পার হতে হবে, মানে ইম্পসিবল ব্যাপার স্যাপার, বাট হ্যাঁ পার হয়ে পারে যেতে হবে। এখন কিছুক্ষণ ঘোরাঘুরি করব, তারপরে দেখা যাক কি করা যায়। টিবাঁধের এখানে আসছি, এত বেশি ক্রাউড যে ঘুরতে পারি নাই। হাওয়াই মিঠা খেয়েছি খালি, দিয়ে এখন মুখ লাল হয়ে গেছে, কমলা কালারটা খেয়েছি তো কমলা হয়ে গেছে। এখন কালাই খেতে যাব অ্যান্ড then Dhaka চলে যাব, কারণ কালকে আমার শুট, যেটা আমি জানতাম না, ভুলে গেছিলাম, মাত্র আমাকে রিমাইন্ডার দিয়েছে, এখন আমার মাস যেতে হবে ঢাকা।
এই যে ফাইনাল ডেস্টিনেশন আমাদের কালাই রুটি, বেগুন ভর্তা, মরিচ ভর্তা, আর হচ্ছে কি যেন কালা ভুনা, আর হচ্ছে এই কালাই রুটি। Perfect combination. Rajshahi আসবো আর এটা খাবো না, হতেই পারে না।